আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকে আলোচনা করব কোরআনে করিম ফুরকানে হামিদে সারা মানব কুলের মধ্যে একজন মহিলার নাম প্রকাশ্যে এসেছে, আর কোনো মহিলার নাম প্রকাশ্য আসেনি। কে সেই ভাগ্যবতী মহিলা? তিনি একজন নবীর মাতা। আসছি, আমরা আলোচনা করব। এর আগে আমরা দেখিনি কোরআনে করিমে আর কোন কোন মহিলার আলোচনা আছে কিন্তু প্রকাশ্য নাম আসেনি। যেমন হজরত হাওয়া আলাইহাসসালাম, হজরত আদম আলাইহিসসালামের স্ত্রী, যার কথা আল্লাহ পাক বলেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। কিন্তু এখানে তার স্ত্রী বলেছেন, হাওয়ার নাম উল্লেখ করা হয়নি। তেমনিভাবে ইমরাআতু নূহিন ওয়া লূত, নূহ এবং লূত আলাইহিস সালামের স্ত্রী। ইমরাআতুন শব্দটির অর্থ হলো মহিলা, আর রাজুলুন শব্দের অর্থ হলো পুরুষ। সুপ্রিয় ভিউয়ার্স, রাজুলুন শব্দটি কোরআনে কারিমে চব্বিশ বার উল্লেখিত হয়েছে এবং ইমরাতুন শব্দটিও সমানভাবে চব্বিশ বার উল্লেখিত হয়েছে। বানাতু লূত, লূত আলাইহিস সালামের কন্যাগণ, কন্যাগণের নাম উল্লেখ করা হয়নি। তেমনিভাবে সারা এবং হাজারার কথা ইনডিরেক্টলি উল্লেখ করা হয়েছে। ইমরাতুল আজিজ, আজিজ মিশরের স্ত্রী জুলেখার কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু জুলেখার নাম উল্লেখ করা হয়নি। নিসওয়াতুল মদিনা, মিশরের মহিলাদের কথা উল্লেখ করা হয়েছে, তাদের নাম উল্লেখ করা হয়নি। তেমনিভাবে উম্মে মুসা, উখতু মুসা, জৌজাতু মুসা, মুসা আলাইহিস সালামের মা, বোন, স্ত্রী, তাদের কথা উল্লেখ করা হয়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু নাম উল্লেখ করা হয়নি। তেমনিভাবে আসিয়া, বিলকিস এবং ইমরানের স্ত্রীর নাম কথা উল্লেখ করা হয়েছে, তাদের নাম উল্লেখ করা হয়নি।
আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর কথা উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার কথা উল্লেখ করা হয়েছে, খাওলা বিনতে সালাবার কথা উল্লেখ করা হয়েছে, আবু লাহাবের স্ত্রীর কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু তাদের কারো নাম প্রকাশ্য আসেনি। শুধু একজন মহিলার নাম প্রকাশ্যে এসেছে, যে মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াস্তফাকি আলা নিসাল আলামিন, হে মারিয়াম, তোমাকে বিশ্ববাসী মহিলাদের মধ্যে শ্রেষ্ঠ মহিলা হিসাবে নির্বাচিত করা হলো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বসেরা চারজন মহিলা, তারা হলেন হযরত মরিয়ম আলাইহাসসালাম, আসিয়া বিনত মুজাহিম ফেরাউনের স্ত্রী, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনারা জানেন যে হযরত মরিয়ম আলাইহাসসালাম ছোটবেলা থেকেই লালিত পালিত হয়েছেন। আল্লাহ তাআলা তাকে বেমৌসুমি ফল খেয়ে খাইয়েছেন। কত মহব্বত তার প্রতি আল্লাহর, তাকে একজন নবীর মাতা বানিয়েছেন, যে নবী নাম ছিল হযরত ঈসা আলাইহিসসালাম। তা তাকে আল্লাহ পাক পিতা ছাড়াই মরিয়মের গর্ভে হযরত জিবরাইল আলাইহিস সালামের ফুৎকারের মাধ্যমে তার গর্ভে পাঠিয়েছেন। সেই মরিয়ম বিশ্বসেরা নারী, তাকে পবিত্র ঘোষণা করেছেন মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা। ওয়াতাহহারাকি, আল্লাহ পাক তাকে পবিত্র ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা তার পুত্র সন্তান প্রসবের পরে লোকেরা যখন তাকে লজ্জা দিচ্ছিল, অপবাদ দিচ্ছিল, তখনই হযরত ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন এবং আমাকে আল্লাহ নবী বানিয়ে পাঠিয়েছেন। খ্রিস্টানরা না বুঝে তাকে আল্লাহর পুত্র বলে ঘোষণা করে। যেহেতু মরিয়ম আলাইহিস সালামের কোনো স্বামী নেই, স্বামী ছাড়াই আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম দেওয়াইছেন। একথা তাদের বুঝে আসে না যে আল্লাহ তাআলা কোনো পুরুষ এবং নারীর সংস্পর্শ ছাড়াই আল্লাহ নিজ হাতে হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। যে আল্লাহ পেটের মধ্যে না রেখেই হযরত আদম আলাইহিস সালামের বাম পাঁজরের একটি হাড় নিয়ে, আমাদের ডান দিকেও বারোটি হাড় আছে, বাম দিকেও বারোটি হাড় আছে, মহিলাদেরও ডান দিকে বারোটি হাড় আছে, বাম দিকে পাঁজরের বারোটি হাড় আছে, চব্বিশটি চব্বিশটি উভয়েরই আছে, কিন্তু পুরুষদের এখন একটি কম। কেন কম? সেই যে আদম আলাইহিস সালামের বাম পাঁজর থেকে আমাদের মা হাওয়াকে বানানো হয়েছিল, সেই একটা কম হিসাবে আমাদের পুরুষদের একটি হাড় কম। সেই পাঁজরের হাড় থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশ্ব সুন্দরী হাওয়া আলাইহিস সালামকে বানাইলেন। কোনো মায়ের পেটে থাকতে হয়নি। এটা আল্লাহর কুদরত, এটা আল্লাহর ক্ষমতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা একজন মুশরিক পৌত্তলিক ছিলেন। তার ঘরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর বন্ধু খলিলুল্লাহ ইব্রাহিমকে নবী বানিয়ে পাঠিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাম, যার সন্তান ছিল কেনান, সে সঙ্গদোষে কাফেরদের দলভুক্ত হয়ে গেল। আল্লাহ পাক রাব্বুল আলামিনের অসীম দয়া এবং মায়া যার প্রতি, সেই বিদুষী নারী, মহিয়সী নারী হযরত মরিয়ম আলাইহাসসালামের কথা বিভিন্ন সূরায় উল্লেখ আছে। তোর মধ্যে সূরা মরিয়ম নামে একটি সূরা আছে, যে সূরাতে তার কথাগুলো উল্লেখ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। খুবই সুন্দর সূরা মরিয়মের দ্বিতীয় রুকুটি আপনারা দেখে নেবেন।